লোকমুখে একটি বাক্য বেশ প্রচলিত, পচা শামুকে পা কাটেন। এর নজির ইতিমধ্যে আমরা দেখেছি। যুক্তরাষ্ট্রের মতো একটি ক্রিকেট টিম পাকিস্তান দলকে নাস্তানাবুদ করে ছাড়লেন। নবম আসরের টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে হাড্ডাহাড্ডির লড়াইয়ের মধ্য দিয়ে সুপার ওভারে নিয়ে হারালেন। এটি অবিশ্বাস্য মনে হলেও এটিই ঘটেছে পাকিস্তানের সঙ্গে। যুক্তরাষ্ট্র যদিও বাংলাদেশ আমাদের বাংলাদেশ দলকে প্রস্তুতি ম্যাচে হারিয়েছেন, আমাদের সঙ্গে সিরিজ জয়ী হয়েছেন, তবে যুক্তরাষ্ট্রের উনিশ নাম্বার দল হয়েও এরা যে পারফর্ম দেখালেন, এদের এই পারফর্ম দেখে আমরা বেশ আশাবাদী আমাদের বাংলাদেশ টিম এর থেকেও ভালো করে দেখাবেন। এই নবম আসরের প্রথম টি টোয়েন্টি ম্যাচ আমাদের শক্ত প্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কা। আগামীকাল ভোর সাড়ে ছয়টায় যে ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্রীলঙ্কার সঙ্গে, আমরা বিশ্বাস করি, প্রত্যাশা করি শ্রীলঙ্কাকে আমরা হারাবো। শ্রীলঙ্কা নিঃসন্দেহে একটি বড় দল, শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে এরা বেশ আলোচিত। তবে যুক্তরাষ্ট্র যদি সেটা পাকিস্তানের সঙ্গে করে দেখাতে পারে, নিঃসন্দেহে যুক্তরাষ্ট্র থেকে আমাদের দলটি ভালো একটি দল। আমরা আশাবাদী নবম আসরের টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা আলোড়ন সৃষ্টি করব। শ্রীলঙ্কাকে হারানোর মধ্য দিয়ে এই বিশ্বকাপের আমাদের শুরু হবে জয়। পরিশেষে বলতে চাই, শুভকামনা বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য। শ্রীলঙ্কার মতো দলকে হারানোর জন্য যত প্রকার কলা কৌশল প্রয়োজন সবই তারা করবেন। ক্রিকেট টিমের, ক্রিকেট বাংলাদেশ টিমের সবাই সেটি অবলম্বন করবে। আমরা বিশ্বাস করি এবারও আমরা সেমিফাইনাল পর্যন্ত যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।